আপনার দেখতে পাচ্ছেন যে শুধু তারা নিজেরাই বাঁচা বাঁচার জন্য আশ্রয় নিচ্ছেন না তাদের যে প্রিয় গবাদি পশু পাখি রয়েছে তাও কিন্তু নিরাপদে স্থানে নেওয়ার জন্য কিন্তু তারা প্রাণপর চেষ্টা চালিয়ে যাচ্ছে তারা আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ড্রামের ভিতরে তাদের যে খাদ্য রয়েছে যে চাল রয়েছে সেই চাল কিন্তু এখানে একটি নৌকায় তোলা হচ্ছে এবং ঘরে থাকা যে শিশু রয়েছে তাদেরকে কিন্তু ইতিমধ্যে আশ্রয় একটি বাড়িতে পার্শ্ববর্তী একটি উঁচু জায়গায় কিন্তু আশ্রয় নিয়েছেন আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছিস ঠিক সেই সাগর একদম সাগরের যে ঢেউ সেই ঢেউ কিন্তু প্রথম আঘাতটি কিন্তু এই নয়ারচর গ্রামে লেগে থাকে তো এর সামনে কিন্তু অনেকটি ঘর আমরা প্লাবিত হয়ে দেখতে পাচ্ছি আমরা কিন্তু আপনাদেরকে ক্যামেরার মাধ্যমে আসলে ওইভাবে দেখাতে পাচ্ছি না যে বাড়িঘর কী পরিমাণ প্লাবিত হয়ে আছে তো আমার সামনে আরও একটি ঘর আমরা পানিতে তলিয়ে যেতে দেখেছি তাদের গৃহস্থলে যে মালামাল রয়েছে সেই মালামাল কিন্তু এখন এ ট্রলার বা নৌকার মাধ্যমে তারা সেই জোনে নিয়ে যাওয়ার জন্য আশ্রয় উঁচু জায়গায় আশ্রয় নেওয়ার জন্য কিন্তু তাদের যে মালামালগুলো রয়েছে সেইগুলো কিন্তু তারা সাথে নিয়ে যাচ্ছেন সব মিলিয়ে এখানে অনেকটি বাড়িতে কান্নার সাউন্ড আমরা শুনতে পাচ্ছি যে দূর থেকে কান্নাকাটি কান্নাকাটি করছে সেটা আমরা দেখতে পাচ্ছি আমরা আপনাদের ক্যামেরার মাধ্যমে একটু দেখাচ্ছি যে যে হাঁস মুরগি রয়েছে গবাদি তার কেউ কেউ আমরা দেখতে পাচ্ছি ক্যামেরার মাধ্যমে যে একজন লোক তারা কিন্তু হাঁস মুরগি নিয়ে একটি ইসে করে গাবলা করে কিন্তু তারা নিয়ে আসার চেষ্টা চালাচ্ছেন যে ওইগুলো নিয়ে না একটু ওই কাজ ওই ওইটা নিয়ে নেন ওইটা নিয়ে নেন হাঁস কটা হাঁস দেখেন দেখতে পাচ্ছেন যে হাঁস কিভাবে নিয়ে আসছেন আসলে এখানের মানুষ অনেকটা কষ্টে এই মুহূর্তে রয়েছে তাদের বাড়ি ঘর প্লাবিত হয়েছে ভিতরের খাবারের যে মালামাল এবং গৃহস্থলি যে মালামাল থাকে তাও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে হাঁস মুরগি যা রয়েছে হাঁস মুরগি কিন্তু ঘর থেকে বা বিভিন্ন জায়গা থেকে ধরে এনে কিন্তু আশ্রয় নেওয়ার জন্য এখানে উঠিয়েছেন আসলে খুব হৃদয় বিদরক বিষয় এখানে হয়ে যাচ্ছে এখানে মানুষের আহাজারি কান্নাকাটি এবং তারা ক্ষতিগ্রস্ত তাদের চোখের সামনে তাদের প্রিয় জিনিসপত্র বা গবাদি পশু এবং বিভিন্ন গ্রেস্তালী জিনিসপত্র কিন্তু হারিয়ে যাচ্ছে বা পানিতে ভাসিয়ে নিয়ে যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ইলেকট্রিক সেন্টারের যারা রয়েছে তারাও কিন্তু পানিতে ভেসে ভেসে তারা উদ্ধার কাজ পরিচালনা করে করছেন আপনারা দেখতে পাচ্ছেন ওই ঠিক ক্যামেরার প্লাবিত হয়ে যাওয়ার যে দৃশ্যগুলো সেটিও আপনারা দেখতে পাচ্ছেন আরও এক সিপিসির একজন এক লোকেরা দেখছি যে তারাও কিন্তু উদ্ধার কাজে পরিচালনা করছেন এখানে খুব সাগরের ঢেউ এসে সাগরের যে ঢেউ এবং জোয়ারের যে স্বাভাবিক পানি সেই পানি সবাই স্বাভাবিক অত্যাধিক পরিমাণ পানি বৃদ্ধি পাওয়ার ফলে কিন্তু এখানের মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে এখানে একশো পরিবারের মতো পানিতে প্লাবিত হয়ে আছে নয়ারচর গ্রামে আমি যে জায়গাটিতে আছি সেটা নয়ারচর গ্রাম চর মমতাজ ইউনিয়নের নয়ারচর গ্রামের আপনারা দেখতে পাচ্ছেন যে গবাদি পশু এখানে ট্রলারের মাধ্যমে নৌকার মাধ্যমে কিন্তু তারা কিনারে নিয়ে যাচ্ছেন এবং এখানে শিশু আমরা একটু আগে দেখেছি যে শিশু নারীরাও কিন্তু এখানে পানিতে তীরে ওঠার চেষ্টা করেছেন এখানের অবস্থা অবস্থা খুব ভয়াবহ তারা আসলে আপনার কথা বলেছিলাম এখানে যারা রয়েছে তাদের সাথে তারা আমাদেরকে যেমনটি জানিয়েছে যে তারা বুঝতে পারেনি যে জোয়ারের পানি অত্যাধিক পরিমাণে বৃদ্ধি পাবে সেই কারণে তারা পুরস্তুতি আসলে নিতে পারেনি তবে পূর্বপুরস্তুতি না নেওয়ার ফলে কিন্তু তারা অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে ঠিক সামনেই একটি ঘর কিন্তু সেটাও কিন্তু প্লাবিত হয়ে গেছে ইতিমধ্যে এই ঘরের মানুষও কিন্তু নিরাপদ স্থানে চলে গেছে তাদের গৃহস্ত্রী যে মালামাল আছে তা রেখেই কিন্তু তারা চলে গেছে এখানে আরেকটি ঘর দেখতে পাচ্ছেন যে তারা নৌকা নিয়ে বাড়ির বা ঘরের পাশ সামনে এসে তাদের গৃহস্থলী যে মালামাল আছে সেইগুলো সেভ করার জন্য ব্যাগ এবং খাবার যে চাল রয়েছে বা নিত্য প্রয়োজনীয় যে মালামাল রয়েছে সেইগুলো কিন্তু সেভ করার লক্ষ্যে কিন্তু তারা একটি নৌকা নিয়ে তারা এই এখানে আছেন আমরা ঠিক দেখাচ্ছি যে একটি ঘর কিন্তু পুরোপুরি তলিয়ে গেছে এই ঘরে আসলে এই ঘরে কি মানুষ আছে এই ঘরে মানুষ আছে এই ঘরে আসলে এখনো আমরা শুনতে পাচ্ছি যে মানুষ আছে জানি না ঠিক একটি ঘর এটিও প্লাবিত হয়েছে হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন আমরা ঠিক একটি রিক্সে আসি যে এই একটি রশিতে আমরা আটকে গেছিলাম এই আপনারা দেখতে পাচ্ছেন যে একটি মহিলা তার সম্বল রয়েছে সেগুলো রক্ষা করার চেষ্টা চালিয়ে যাচ্ছে হাসি ভেসে যাওয়া যে মালামালগুলো ভেসে যাচ্ছে সেগুলো সংগ্রহ করা করছেন নাকি মা কে আসলে এই ঘরটিও কিন্তু পুরোপুরি প্লাবিত হয়ে গেছে আপনারা দেখতে পাচ্ছেন আসলে আপনারা যদি একটু দেখিয়ে রাখি যে ঠিক বেরিবাদ সেই বেরিবাদের বাহিরেই যে মানুষগুলো বসবাস সেই বসবাসকৃত মানুষ কিন্তু এই মুহূর্তে পানিতে প্লাবিত হয়ে আছে কয়েকশো মানুষ কিন্তু এখানে পানিবন্দী হয়ে আছেন প্রতিটা ঘরের মধ্যেই কিন্তু পানি এতে প্লাবিত হয়েছে এবং ভেসে যাওয়া যে সম্পদ তাদের রয়েছে গ্রিস্ত্রী মালামাল রয়েছে পশু পাখি রয়েছে হাঁস মুরগি রয়েছে সেগুলো কিন্তু ভেসে যেতে আমরা ছক্ষে দেখেছি কিন্তু তারা কেউ কেউ তারা সেভ করার জন্য বা তাদের নিরাপদে রাখার জন্য চেষ্টা প্রাণপণ চেলা চেষ্টা চালিয়ে যাচ্ছেন রেসকেয়ার সেন্টার লোক এখানে কাজ করে যাচ্ছেন এখানে গবাদি পশু যেগুলো রয়েছে সেই